খুব লাফালাফি করতেছে, একটু আগে অবশ্য লাফ দৌড়ছিল। এটা তলা দেখেন, এটা কিছুটা শাহিওয়ালে ক্রস আছে হালকা পাতলা। তো ভাই এটা দাম চাচ্ছেন কত? 52,000। এ তো ভাই মিক্স টিক্স আছে শাহিওয়ালের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার একে সকাল সকাল বসে থাকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখতেছি যে বকনাগুলো তুলনামূলকভাবে একটু কম দামে বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক, এগুলো বকনার দরদাম জানাবো। বেশ দেখেন, এটা ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি আর কি। চারটা বান চার জায়গায় বেশ ভালোই মনে হচ্ছে। ভাই এটা বয়স আর মানে কয় মাস?
5 মাস।
5 মাস না? গলা টলা নাই, বেশ ভালোই মনে হচ্ছে, চিকন আছে, কান ছোট আছে। তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম 56,000।
চাওয়া 56 না? কেমন বলতেছে?
45-46 বলতেছে।
বেচা নাকি 50 ভাঙে নাকি?
50 ভাঙে আলাপ করে যাচ্ছি না ভাই।
আচ্ছা না, এখন তো ভাই বাজার একটু কম।
হ্যাঁ বাজার কম। এটা করে 60-62 বিক্রি হয়েছে, কিন্তু এখন বাজার নাই।
তো বেচা কেন বলছে 56 চাও, তবে 50 ভাঙে সবাই বলতেছে আর কি। আমার মনে হয় 50-এর আশেপাশে এগুলো পাওয়া যাবে। জাতমান বেশ ভালোই মনে হচ্ছে, পিছনটা চড়া আছে, চারটা বান চার জায়গায়, এবং মনে হচ্ছে একটু আদর যত্ন কম হয়েছে আর কি তুলনামূলক ভাবে। আর দর্শক, আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। বড় ভাই, এটার দাম চাচ্ছেন কত?
65 ভাই।
65 না? কেমন বলতেছে? 60 ভাঙিয়ে তো বেচে কেনা নাকি? এখন তো দাম একটু কম বাজার। তো বেচে কিনা এগুলো মোটামুটি 60-এর আশেপাশে পাওয়া যাবে। কালারটা অনেক ভালো আর কি, রানী শঙ্কর, রানী শঙ্কর বলে আর কি। এগুলো বকনা বাছুর, এবং এই হাটে কিন্তু এরকম বকনা বেশ ভালোই আমদানি হচ্ছে। বেশ, এই যে এটা হ্যাঁ হ্যাঁ, কেমন বলে মাশাআল্লাহ, তলা খুব ভালো, শাহিওয়ালা কিছু মিক্স থাকাতে। এগুলো কিরকম হলে বেচা কেনা হবে?
ভাই 48 হলে বেচা হবে ভাই।
50 ভাঙে 48 হলে বেচা কেনা হবে। তো বেশ দেখেন যে এগুলো হচ্ছে রেডি বকনা। এটা কত চাইছেন ভাই? হ্যাঁ 60। সুপ্রিয় দর্শক, এটা অবশ্যই রেডি বকনা বাছুর, তলা মাশাআল্লাহ বেশ ভালো, চারটা চার জায়গায়। তারপর চাওয়া দাম 60,000 টাকা। দেখেন এগুলো ক্রসের বকনা বাছুর আর কি। এগুলো যা হয়েছে হয়েছে, আর খুব একটা বড় হবে না, হ্যাঁ, মোটামুটি 5-6 লিটার করে দুধ হবে ক্রসের। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। আর সুপ্রিয় দর্শক দেখেন এখানে অনেক সুন্দর আর কি এক জোড়া বকনা বাছুর দেখতে পাচ্ছি। এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া 60,
60,000 টাকা না? অনেকটা রানী শঙ্কর,
দাম করেছে হলো 52, 50, 52।
60 ভাঙে মানে 50 বানো।
আর একদম গরু ভালো।
তার একটু তো দাম হওয়া লাগে নাকি? বেশ বড় সড়ো আছে, নেস টেস কাটো আছে। সুপ্রিয় দর্শক বলছেন নাকি 50-52 দাম বলে মাত্র, বলছেন 60,000 চাওয়া দাম, মোটামুটি 60 ভাঙে বেচা কেনা হবে সুপ্রিয় দর্শক। আর ছোটটা কত করতেছে? আর বেশ দেখেন এখানে আর একটা ক্রসের বাছুর দেখতে পাচ্ছি। এটা কত যাচ্ছেন ভাই দাম?
50,000 না? কেমন বলে? কি বলেন, 40 ভাঙে বলে? তো বেশ, এগুলো ক্রসের বাছুর আর কি বলছে মাত্র নাকি 40 ভাঙে দাম বলতেছে। আমি তো জানি অন্য অন্য হাটের তুলনায় আজকে একটু দাম বেশি,
এ ভাই কিসের দাম দিচ্ছে? দাম গাড়ির দাম
কিন্তু আজকে তো দামই বলতেছে না। এটা কত চাইতেছেন ভাই? 45 চাওয়া, 40 ভেঙে বেচে কেনা নাকি? আর সুপ্রিয় দর্শক, আমি যতটুকু জানি যে গত 2 দিন হাটের তুলনায় আজকে দাম একটু বাড়তি, কিন্তু এখানে তো দাম খুব কমই মনে হচ্ছে আমার কাছে।
দাম খুব ভাই আজকে।
এই যে ভাই, এটা কত যাচ্ছেন? 56 চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, কিছুটা শাহিওয়ালা ক্রস আছে, দেখেন তলা একেবারে বড় বড় মনে হচ্ছে, এবং এগুলো 5, 6, 7 মাস করে বয়স হবে। একই 50 ভেঙে বেচে কেনা হবে
তোর ভাঙা দাম করতেছে
বলতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
42 বাবা
কেমন বলে চাচা?
বলে
42 চাওয়া আর কি। তো ভাইরা কোনগুলো নিয়ে আসছে?
ভাই আমাকে রে
ভাইরা কালো কালো অনেকগুলা বকনা নিয়ে আসছে আর কি। দেখি একটু মাথার মধ্যে দেখি কি অবস্থা।
কোর্সের বাচ্চা ভাই
তো বেশ, এগুলো সে ক্রসের বাচ্চা আর কি। দেখেন এগুলো ফ্রিজিয়ানের মধ্যে কিছুটা ক্রস আছে। এগুলো মোটামুটি 7-8 মাস করে বয়স হবে। এগুলো ভাই দুধ কিরকম আশা করা যায়?
করতে হবে ভাই 10 কেজি 8-10।
মোটামুটি 8-10 লিটার করে নাকি? মাশাআল্লাহ, এই যে মাথাগুলো দেখেন সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু ক্রসের আর কি। মোটামুটি ওই যে 1,50,000-60-এর যে গাভিগুলো হয় সেই বাছুরগুলো। তাই এগুলো কিরকম দাম চাইতেছেন বড় ভাই?
দাম চাই ভাই 45 করে 40 পর্যন্ত বলে।
কি বলেন? তো বেশ দেখেন, এগুলো তো মাংস বেচলে 35,000 মাংস বেচা যাবে।
হয় ভাই, আজ বাজার খুবই খারাপ।
তো বেশ বাম চারটা চার জায়গায় ভাই বলছে 45 করে চাওয়া দাম, এরকম ভাই 40-এর আশেপাশে বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ ভাই, ওই রকম 40 42
আচ্ছা, আরে এটা একটু বড় নাকি সেম?
এটা সব সেম ভাই, সেম রেট এটা
মোটামুটি 40 থেকে 45 করে এগুলো পাওয়া যাবে সুপ্রিয় দর্শক। এবং বাইরে কি সারা বছর হাটে আসেন নাকি?
প্রত্যেক বছর ভাই।
আর কোন কোন হাট করেন?
প্রত্যেক দিন। হ্যাঁ,
আর কোন কোন হাট করেন?
8-5 বিবি করি, ধাপের হোপের সব হাটই করি ভাই।
ও ধাপের হাটে তা তো প্রায় সব হাটই করা হয় আর কি ভাই। আচ্ছা, এই যে আমাদের এই ভাই মানে বকনা নিতে আসছে নাকি ভাই? হইলো
জি ভাই। না ভাই, দাম একটু বাড়তি ভাই।
বাড়তি, 2 দিন হাটের তুলনায় একটু বাড়তি, তবে ভাই খুব বেশি কিন্তু না। এখন না নিলে ভাই 2 সপ্তাহ পর আরো বাড়ে যাবে, মানে এখন বাড়বে দাম তুলনামূলকভাবে, যেহেতু বন্যা টন্যা শেষ। আর সুপ্রিয় দর্শক দেখেন বলছেন মোটামুটি এগুলো 45, 40, 45 করে পাওয়া যাবে, এবং ওনারা অল টাইম এগুলো বেচা কেনা করে। তো ভাই আপনাদের অনেকগুলো বকনা দেখালাম, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন,
01725170936 all time.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার একে সকাল থেকে বসে থাকে। আর আপনারা চাইলে হাটে মোটামুটি তুলনামূলক একটু কম দামে বকনা নিতে পারেন আর কি। আর দর্শক দেখেন যে হাটে বিশাল একটা মিষ্টি পট্টি আছে, এবং দেখেন যে মিষ্টিগুলো রুটি এবং মিষ্টিতে প্রচুর পরিমাণে বেচা কেনা হয়। এগুলো মাত্র রুটি মিষ্টিতে 30 টাকা করে বিক্রি হয়। তো আপনারা আসলে অবশ্যই এই খাবারটা খেতে পারেন, অবশ্যই মিস করবেন না। দেখেন বেশ কয়েকটা মিষ্টির দোকান আছে, এটা বকনা পট্টির পাশেই।